সরি শব্দটা খুবই ছোট, কিন্তু এর অর্থ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিজের অজান্তে কোনো ভুল করলে, কারো মনে কষ্ট দিয়ে থাকলে আমরা হর হামেশাই এই সরি শব্দটি বলে থাকি। সরি বলার অর্থ আপনি যে ভুলটি করেছেন বা যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়ে অন্যের মনে কষ্ট দিয়েছেন, সেই একই ঘটনার বা একই ভুলের আবার পুনরাবৃত্তি না করা। অনুতপ্ত এবং অনুশোচনা বোধ থেকেই সরি শব্দটি বলা উচিত। কিন্তু এমন অনেকেই আছে যারা সরি শব্দটা বলে ঠিকই, তবে তাদের আচরণে কোনো পরিবর্তন আনে না। এরা হচ্ছে সরি সরি টাইপসের মানুষ। মূলত এই ধরনের মানুষগুলো সরি শব্দটি শুধুমাত্র ফর্মালিটিস রক্ষার্থেই বলে থাকে। সরি শব্দটির যে একটি অন্তর্নিহিত গুরুত্বপূর্ণ মিনিংস আছে, এটি তারা জানেই না। তাই যারা সরি শব্দটির প্রকৃত অর্থ, অন্তর্নিহিত যে গুরুত্ব আছে সেটা না বুঝেই সরি বলে, তাদের সরি আমার কাছে সম্পূর্ণ মূল্যহীন।